আগের দিনের ক্লাসে আমরা সংখ্যাতত্ত্ব অর্থাৎ নাম্বার সিস্টেমের যে বিভিন্ন সংখ্যার ভাগগুলো অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই দেখে নাও জোড় সংখ্যা কাকে বলে। জোড় সংখ্যা ইংলিশে হচ্ছে even number. যে সংখ্যাগুলিকে 2 দিয়ে ভাগ করা যায় তাদের জোড় সংখ্যা বলা হয়, অর্থাৎ 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি হচ্ছে জোড় সংখ্যা। ঠিক আছে, এবার আমরা উদাহরণগুলি দেখে নিই কোনগুলোকে জোড় সংখ্যা আমরা বলবো। উদাহরণ হচ্ছে কি 2, 4, 6, 8, 10, 12, 14, 16, আরও অনেক আছে। এখানে আমি 50, এখানে দেখো আমি করছি 74, 92, এগুলো সব হচ্ছে যে কি হচ্ছে এক একটা হচ্ছে জোড় সংখ্যা। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা সংখ্যা দেখো আরও অনেক আছে সবচেয়ে, তা এই সংখ্যাগুলো দেখো প্রত্যেকটা হচ্ছে 2 দিয়ে ভাগ করে মেলে, তাই এগুলি হচ্ছে জোড় সংখ্যা, অর্থাৎ জোড়ায় জোড়ায় আছে। ঠিক আছে, এবার আমরা এখান থেকে বলতে পারি সব থেকে ছোট জোড় সংখ্যা হচ্ছে 2। তাহলে কি হলো, সব থেকে ছোট জোড় সংখ্যা হচ্ছে 2। হ্যাঁ, 2 হচ্ছে সব থেকে ছোট জোড় সংখ্যা। আচ্ছা, জোড় সংখ্যা চেনার একটা উপায় হচ্ছে তোমাদের আমি বলে দিই, সবসময় তো কোনো একটা সংখ্যা তোমাদের দিয়ে দিল, সেই সংখ্যাটা তোমাদের তো পরীক্ষার হলে গিয়ে সেটা তো বিভাগ 2 দিয়ে ভাগ করে দেখা তো সম্ভব না। তাহলে তোমরা তখন কি করে জানবে সেটা জোড় সংখ্যা? জোড় সংখ্যা একটা চেনার একটা উপায় হচ্ছে জোড় সংখ্যাগুলো শেষে সবসময় দেখবে কখনো হচ্ছে যে থাকবে হচ্ছে 9 0 2 4 6 8। যখনই দেখবে সংখ্যাগুলো শেষে 0 2 4 6 এইগুলো আছে, তার মানে সেগুলো সবই হচ্ছে যে জোড় সংখ্যা। যেমন তোমাদের আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে দিচ্ছে হয়তো 5 3 7 0 8। দেখো এর শেষ সংখ্যাটা কত আছে 8। এবার পরীক্ষা হলে এই সংখ্যাটা দিয়ে হয়তো তোমাদের বলেছে এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, তোমরা বলো। তখন তোমরা কি করবে যে এই পুরো সংখ্যাটা কি 2 দিয়ে ভাগ করা সম্ভব? সময় বেশি লাগবে, তোমাদের টাইম চলে যাবে। তখন তার জন্য তোমরা কি করবে, এই দেখো শেষের সংখ্যাটা কত আছে 8, তার মানে 8 আছে মানে সংখ্যাটা হবে জোড় সংখ্যা। ঠিক আছে, তাহলে কী হবে শেষে 0 2 4 6 8 এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো একটা সংখ্যা থাকলেই সেই সংখ্যাটা হবে তখন জোড় সংখ্যা। বোঝা গেছে তাহলে জোড় সংখ্যা কাকে বলে এবং কীভাবে জোড় সংখ্যা আমরা চিনব। এবার আসছি বিজোড় সংখ্যা, যাকে ইংলিশে বলা হচ্ছে যে odd number. যে সংখ্যাগুলিকে 2 দিয়ে ভাগ করা যায় না তাদের বিজোড় সংখ্যা বলে। তাহলে জোড় সংখ্যাগুলো কী হবে, 2 দিয়ে ভাগ করা গেছে, আর বিজোড় সংখ্যাগুলো হচ্ছে 2 দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ জোড়ায় থাকবে না। তাহলে উদাহরণ হিসেবে আমি কি দিতে পারি, যেমন 1, 3, 5, 7, 9, 11, এখানে আমি দিচ্ছি 31, ডট ডট দিয়ে আবার দিচ্ছি এখানে আমি ধরো 53, আবার আমি এখানে সংখ্যা দিচ্ছি হয়তো আমি দিচ্ছি 75, এখানে দিচ্ছি 87। এই সমস্ত সংখ্যাগুলি হচ্ছে যে বিজোড় সংখ্যা আমাদের, ঠিক আছে। এবার সব থেকে ছোট বিজোড় সংখ্যা হচ্ছে কত? 1। এই যে 1 হচ্ছে সব থেকে ছোট বিজোড় সংখ্যা। সব থেকে বড় বিজোড় সংখ্যা পাওয়া সম্ভব নয়, তেমন সব থেকে বড় জোড় সংখ্যা পাওয়া সম্ভব নয়, কারণ অসংখ্য আমাদের জোড় সংখ্যা বিজোড় সংখ্যা আছে, সেগুলো সবথেকে বড়টা নির্ণয় করা সম্ভব হয় না। তাই সবথেকে ছোট জোড় সংখ্যা হচ্ছে যে 1, হয় সবথেকে ছোট বিজোড় সংখ্যা হচ্ছে 1, আর সবথেকে ছোট জোড় সংখ্যা হচ্ছে 2। এইখানে যেমন আমরা করলাম যে বিজোড় সংখ্যা এবার চেনার উপায়, পরীক্ষার হলে যে তোমাদের একটা সংখ্যা দিয়ে বলে আবার যদি জোড় বিজোড় করতে বলে, তখন তোমরা কি করে নির্ণয় করবে? বিজোড় সংখ্যা শেষে কি কি থাকবে দেখে নাও একবার, 1, 3, 5, 7 আর 9। যখনই দেখবে একটা সংখ্যা শেষে 1, 3, 5, 7, 9 এই সংখ্যাটার মধ্যে যে কোনো একটা সংখ্যা রয়েছে, তাহলেই তখন সেই সংখ্যাটা হয়ে যাবে আমাদের বিজোড় সংখ্যা। যেমন একটা উদাহরণ দিয়ে আমি তোমাদের বোঝাচ্ছি, 7, 3, 2, 8, এখানে দিচ্ছি আমি 5। দেখো এই সংখ্যাটা দিল, দিয়ে তোমাদেরকে বললো হয়তো যে জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, তখন তোমরা এটা কি 2 দিয়ে ভাগ করবে? ভাগ তোমরা করতেই পারো, কিন্তু ভাগ করতে গেলে সময় চলে যাবে। তাহলে আমরা কি করবো, দেখো শেষে আমাদের কত রয়েছে 5, 5টা, তার মানে এটা হবে আমাদের বিজোড় সংখ্যা। এখানে দেখো আমরা শেষে দেখো এইগুলো আছে 0, 2, 4, 6, 8, এগুলো থাকলে হবে জোড় সংখ্যা, আর শেষে যদি 1, 3, 5, 7, 9 থাকলে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে শূন্যটা কি? সব থেকে ছোট জোড় সংখ্যাটা হচ্ছে যে 2, আর সব থেকে ছোট বিজোড় সংখ্যা হচ্ছে যে 1। তাহলে শূন্য কি? শূন্য আমাদের জোড় বিজোড় কিছুই না, জোড় নয়, আবার হচ্ছে যে বিজোড়ও নয়, বিজোড়ও নয়, জোড় বিজোড় কোনোটাই নয়, হচ্ছে যে আমাদের শূন্য। দেখো এখানে কিন্তু আমরা শূন্য দিয়েছি, কিন্তু শূন্যটা কিন্তু দেখো আমি এখানে বলিনি যে শূন্যটা কিন্তু জোড় সংখ্যা। আমি কি বলেছি, শূন্যটা কি যদি জোড় সংখ্যা শেষে, মানে শূন্য যদি থাকে কোনোটা সংখ্যা শেষে তখন সেটা জোড় হবে। যেমন হচ্ছে যে আমি এখানে বললাম 1 5 3 0, এই যে শূন্যটা শেষে দেখো শূন্য রয়েছে, তার মানে কিন্তু এটা কিন্তু জোড় সংখ্যা হবে। এবার তোমরা বলতে পারো জোড় সংখ্যা তো এটা শূন্য তো জোড় সংখ্যা নয়, অবশ্যই শূন্য জোড় সংখ্যা নয় বা বিজোড় সংখ্যা কোনোটাই নয়, কিন্তু শেষে কিন্তু শূন্য আছে, তার মানে এটাকেই তোমরা যে 2 দিয়ে ভাগ করে দেখবে এইটা কিন্তু তখন কিন্তু মিলে যাচ্ছে, তাই হচ্ছে কিন্তু এটা তখন জোড় সংখ্যা। তাই শূন্যটা হচ্ছে শেষে যদি শূন্য থাকে তখন সেটা জোড় সংখ্যা হবে। তাহলে তোমাদেরকে বোঝাতে পেরেছি জোড় সংখ্যা বিজোড় সংখ্যা কাকে বলে এবং জোড় সংখ্যা বিজোড় সংখ্যা চেনার উপায়। এরপরও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি নাম্বার সিস্টেমে আরও যে সংখ্যার ভাগগুলো আছে অর্থাৎ যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, এগুলো নিয়ে আলোচনা করব। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর এইরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।